সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের বড় কুল গাছ কলমের প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগত। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বড়ই বা কুল গাছে, বড় কুল গাছে আমরা কিভাবে কলম করতে পারি। তো বড় কুল গাছ কলম করার ক্ষেত্রে সবচাইতে ভালো কলম হচ্ছে চোখ কলম। এই চোখ কলমের মাধ্যমে আমরা বড় গাছকে অন্য জাতে রূপান্তরিত করতে পারবো। তো প্রথমে আমাদের লক্ষণীয় বিষয় হলো আমরা ভালো রুটি স্টক বেছে নিব যেগুলোতে আমরা চোখ কলম করতে পারবো। এমন রুটি স্টক যেগুলো এক সপ্তাহ বা দশ থেকে বারো দিন হয়েছে এমন ডাল আমরা বেছে নেব। তো আমাদের ডাল বেছে নেওয়া শেষ। তো ডাল বেছে নেওয়া শেষ হওয়ার পর আমরা ডালের নিচে এবং উপরে বক্স আকৃতি করে তার চোখের ছালটা তুলে ফেলব। তো তোলার পরে খুব সুন্দর করে তুলব যেন হাতের কোনো ময়লা বা কোনো আবর্জনা না লাগে। এরপর আমরা নরম বা এক থেকে দুই সপ্তাহ বা তিন সপ্তাহ বড় এমন কোনো ডাল নিব যে ডালগুলোতে যে ডালগুলো দিয়ে আমরা কলম করতে পারবো। তো এমন ডাল নেওয়ার পরে আমরা ঠিক ওই আগের মাপেই, যেই মাপে আমরা বক্স বানিয়েছি ঠিক সেই মাপেই আমরা সায়ন নিয়ে নিব। নেওয়ার পর আমরা সায়নটিকে মাঝখান দিয়ে টুকরো করব। টুকরো করার পর তার ছাল বা বাকলটাকে আমরা নিয়ে নিব। তো বাকল নেওয়া শেষ হলে আমরা ঠিক আগের জায়গায় যেখানে আমরা চোখ কলমের জন্য বক্স আকৃতি করে বাকল তুলেছিলাম সেখানে বসিয়ে দিব। যেইভাবে দেখতে পারছেন ঠিক সেইভাবে আমরা বাকলটাকে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর আমরা পাতলা টানলে লম্বা হয় এমন পলিথিন দিয়ে সেই বাকলটাকে বেঁধে দিব। তো স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী আমরা ঠিক এইভাবেই কলমটা বাঁধব, তাহলে আমাদের কলমটা হান্ড্রেড পারসেন্ট সফল হবে। তো এইভাবে বাঁধার পর আমরা ক্যাপ বা টুপি এই কলমের উপরে সুন্দর করে দিয়ে দিব, যেন বাতাস বা পানি ভিতরে প্রবেশ করতে না পারে, যার দরুন আর্দ্রতা ঠিক থাকবে, আমাদের কলম হান্ড্রেড পারসেন্ট সফল হবে।